Health Medicine B D চ্যানেলে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আপনার কি গলা ব্যথা, মুখের গা বা দাঁতে ব্যথা রয়েছে? আপনি কি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের বেনোস্টার মাউথ ওয়াশ সম্পর্কে জানেন? একটি সাধারণ মাউথ ওয়াশ কেবলমাত্র তিরিশ সেকেন্ডে কিভাবে ব্যথা কমাতে পারে? আপনার মুখের গন্ধ বা গলার ব্যথার জন্য এটি ব্যবহার করবেন কিনা তা জানতে ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুগণ, আমি আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে আমি আপনাদের দেখিয়ে দিই এটির বর্তমান বাজার মূল্য দুশো টাকা। তো এটির কার্যকারিতা কি, কি কি উপাদান নিয়ে গঠিত সে বিষয়গুলো আমি আপনাদের সংক্ষেপে তুলে ধরব। তো বন্ধুগণ, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। বেনোস্টার মাউথওয়াশটি এটি আপনার স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট, আর এটি মূলত কারা ব্যবহার করবে সে বিষয়গুলো আমি আপনাদের জানাবো। তার আগে আমি আপনাদের জানিয়ে নিই, এটি জেনেরিক উপাদান হচ্ছে বেনজেনামাইড হাইড্রোক্লোরাইড বিপি, অ্যানালজেসিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি মাউথ ওয়াশ। তো এটি কারা ব্যবহার করবে বা কারা ব্যবহার করতে পারবে না, এটি শিশুরা এবং গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা সে বিষয়গুলো আমি আপনাদের সংক্ষেপে তুলে ধরছি। এই ভেনোস্টার মাউথ ওয়াশের কাজ কি? এটি জীবাণুনাশক বৈশিষ্ট্যযুক্ত, যা মুখের ক্ষতিকারক ব্যাকটেরিয়া কমিয়ে মুখের দুর্গন্ধ কমাতে সাহায্য করে। এছাড়া মাড়ির প্রদাহ, মুখের গা বা গলার সংক্রমণ থেকে থাকলে সেক্ষেত্রে এটি অসাধারণ কাজ করে থাকে। কিছু কিছু ক্ষেত্রে মুখের শুষ্কতা দুর্গন্ধের কারণ হতে পারে, আর এই মাউথ ওয়াশ আপনাকে কিছুটা আরাম দিতে পারে। যদি আপনাদের মুখের গন্ধ শুধু খাবার বা সামরিক কারণে হয়, তবে এটি আপনাদের অনেক সাহায্য করবে। এটি দাঁত ও মাড়ির সংক্রমণ সমস্যা কমাতে সাহায্য করে। দাঁত তোলার পর বা মুখের কোনো অস্ত্রোপচারের পরে ব্যথা কমাতে এর জুড়ি নেই। ছত্রাক ও ব্যাকটেরিয়া কমাতে এটি অসাধারণ কাজ করে থাকে। সুতরাং আপনাদের যদি কারো এটি প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই একজন দাঁতের চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এটি ব্যবহার করে দেখতে পারেন। তো বন্ধুগণ, এটি মূলত বড়দের ক্ষেত্রে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন, তারপরও আপনারা বারো বছরের নিচে শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহার করবেন না, আর এটি গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে না। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অন্যকে শেয়ার করুন। ধন্যবাদ।